পৃথিবীর সবথেকে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসুরা ভ্রমণে আসে এই কক্সবাজার। সব থেকে কম খরচে কিভাবে কক্সবাজার আসবেন চলুন আজকে আমরা তা দেখে নিই। আমরা সব থেকে স্বল্প বাজেটে কিভাবে কক্সবাজার আসলাম, কিভাবে ঘুরলাম, চলুন আজকের এই ভিডিও থেকে আপনারা একটা ভ্রমণ গাইডলাইন জানতে পারবেন। আমাদের এবারের যাত্রা শুরু হয় মাগুরা বাস টার্মিনাল থেকে। মাত্র চোদ্দোশো টাকা টিকিট করে আমরা চলে যাই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেতে পারেন। কক্সবাজার আমাদের যাত্রা শুরু হয় সন্ধ্যা সাতটা বিশ মিনিটে। আমরা এবার যাই সৌদিয়া বাসে করে কক্সবাজারে। তবে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেতে হলে প্রথমে আসতে হবে ঢাকার আরামবাগ অথবা সাইদাবাদ। সেখান থেকে আপনারা নানান রকমের বাস পেয়ে যাবেন। জন প্রতি এক হাজার থেকে শুরু করে ষোলোশো টাকা পর্যন্ত আপনারা যে কোনো এসি বা নন এসি বাসে যেতে পারবেন কক্সবাজার। এবার আমাদের যাত্রা বিরতি দেয় কুমিল্লার একটি হোটেলে এবং আপনারা সবাই জানেন যাত্রা বিরতির হোটেলে অবশ্যই খাবারের দাম বেশি থাকে। আপনারা একটু দামাদার করে খাবার কিনে খাবেন এবং প্রাপ্তিপক্ষে আপনারা খাবার খেয়ে উঠবেন বা বাসা থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। এখানে খাবারের দাম অনেক বেশি থাকে।
আছি কুমিল্লার নূরজাহান হোটেল এবং রেস্টুরেন্টে। এখানে আমরা যাত্রা বিরতিতে খাচ্ছি কফি। যে বিশ টাকার কফি নিয়েছে চল্লিশ টাকা। সেই কফি খেয়ে আমরা আবার রওনা দেবো আমাদের সেই কক্সবাজারের উদ্দেশ্যে। ফাইনালি আমরা চলে আইছি সেই কক্সবাজারের ডলফিন মোড়ে। এই পিছনে আমাদের বাসটা নামিয়ে দিয়েছে, সামনে ডলফিন মোড়। আমরা সেই ডলফিন মোড়ের দিকে যাচ্ছি। সারা রাত জার্নির পরে অবশেষে আমরা কক্সবাজার সেই ডলফিন মোড়ে এসে পৌঁছাতে পেরেছি। এই সেই বিখ্যাত ডলফিন মোড়, যেখানে আমাদের বাসটা নামিয়ে দিয়েছে। ভাই, কক্সবাজার আসার মূল কারণই হইলো এইটা যে দেখবা পিছনের ভিউটা দেখাই ভাই। ভাই ওয়াও, ভাই ভিউটা জাস্ট ওয়াও। কক্সবাজার এসে সারা রাত যে জার্নিটা করে আইছি, সেই জার্নিটার মানে সব একমাত্র নিমিষেই ভুলে যাব। সামনের এই শটটা আপনাদের দেখাতে পারলে। জাস্ট শটটা দেখুন, wow beautiful, just wow wow wow.
এই সেই ভিউ দেখার জন্য আমাদের ছয়শো কিলো জার্নির পরে কক্সবাজার। Wow, just wow, অসাধারণ। এই সকালবেলায় এই পরিমাণ ভিড় কক্সবাজারে, ওয়াও, অসাধারণ ভাই, অসাধারণ।
সকালের নাস্তা খাওয়ার পরে আমাদের কাজ হয় হোটেল খোঁজা। আমরা একটি হোটেল খুঁজে পাই মাত্র এক হাজার টাকায়। আমরা এই হোটেলটিতে থাকি মাত্র এক হাজার টাকায় ডবল বেডের একটা রুমে। এই হোটেলটির নাম নাইনটি নাইন গেস্ট হাউস এবং এটার অবস্থান কলাতলি বিচের একদম প্রথমে। হোটেলে একটু রেস্ট করার পর আমরা একটি রিক্সা ভাড়া করি মাত্র একশো টাকা দিয়ে এবং সেই রিক্সায় করে আমরা রওনা হই হিমছড়ি পাহাড় দেখার জন্য এবং মেরিন ড্রাইভ রোড দেখতে দেখতে আমরা হিমছড়ির দিকে যেতে থাকি এবং এই ভিউগুলো উপভোগ করি। মেরিন ড্রাইভ উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই হিমছড়িতে এবং হিমছড়িতে মাত্র পার পারসন পঁয়ত্রিশ টাকা করে টিকিট কেটে আমরা উঠে যাই হিমছড়ি পাহাড়ে এবং হিমছড়ি পাহাড়ে উঠতে আমাদের অনেক কষ্ট হয়, তবুও ভিউটা দেখার জন্য আমরা হিমছড়ি পাহাড়ে উঠি এবং উঠা শেষে আমরা হিমছড়ি থেকে এই ভিউটা পাই। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, সত্যি অসাধারণ। এবং সমুদ্র দেখতে দেখতে আমরা পাশে মেরিন ড্রাইভ রোডটাও উপভোগ করছিলাম। হিমছড়ি পাহাড়ের ভিউ দেখার পর আমরা চলে যাই হিমছড়ি শৈলপ্রপাতে, যে ঝর্ণাটা দেখার জন্য মাত্র দুই মিনিট হেঁটে গেলেই আমরা দেখতে পাই হিমছড়ি ঝর্ণা। সেই ঝর্ণাটা ছিল অসাধারণ, তবে এই শীতের সময় এখানে একটু পানি কম ছিল। সবকিছু উপভোগ করা শেষে আমরা চলে যাই কক্সবাজার সি ভিউতে। আমরা সুগন্ধা পয়েন্টে যেয়ে সূর্য ডোবা উপভোগ করি এবং আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব সবাইকে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।